এই তুই এই জন্য সামনে কি গান মারতেছিস রে?
এ ও কাছে তুই বিড়ি দিবি না তোর বাবার কাছে গাঁজা খাচ্ছি গিয়ে পড়বো।
ভাই রে ভাই, একটা বিড়ি দে, ঝক করে ঝক করে একটা বিড়ি দে না, বাপকে বলে দে, বিড়ি দে বিড়ি দে বিড়ি দে। ভাই আমার বাপকে কিছু বলে নিস, তোদের পায়ে ধরেছি।
হ্যাঁ বোকাচোদা, তুই বিড়ি দিয়ে আগুনটা কে দেবে? তাড়াতাড়ি দে।
ভাই রে আগুনটা দে। ভাই আমার বাপকে কিছু বলে নিস।
হ্যাঁ ও আচ্ছা, তো বিড়ি ধর, ফোনটা দে না তোর বাবার কাছে এক্ষুনি যাবো, দেখি যাবো।
এ ভাই মাতিন ফোনটাও দে না, এই শালা বিশাল কেস খাবে আমাদেরকে, তার কাটার বংশ। ভাই আমার বাপকে কিছু বলে নিস।
ও শোনা, আমার তো দু বছর ধরে প্রেম করতে, তুমি কবে যে আইবে একটা তোমার কথা বলবো। আমি অনেকদিন তো একটা জিনিস চাই, একটা জিনিস বলবো, তুমি আমাকে একটা শুধু চুম্মা দাও। ও শোনা, এক জায়গায় একটা নতুন মুভি উঠে যাবে, মুভির নাম হ্যাঁ সিঙ্গারা সিঙ্গারা, না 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 saiyaara saiyaara.
মাতিন এই শালা এখন মুভির নাম জানে না, এ আপনাকে মেয়ে নিয়ে হলে যাবে বই দেখতে।
ও শোনা, তুমি তাহলে হলে আসো বারোর সাথে একটা সময় আসবে, আমিও একটা সময় পৌঁছাবো ওখানকে, যেন দুজনের দেখা হয়। ঠিক আছে, রেখে দিচ্ছি। হ্যাঁ আমার সোনার নাম্বারটা ওর, আর যদি কোনো ডিস্টার্ব করছি তোর গাঁজা খাওয়ার কথা তোর বাবার কাছে বলে দেয়।